অ্যাক্সিডেন্ট মোটর সাইকেল অন্যজনের মোটর সাইকেলে ধাক্কা মেরে দিয়েছে। ও আসছিল, তাই ও আমার ওইখানেই ওর বাপের দোকান আছে, দোকানে আসছিল।
হ্যাঁ, কোথায় যাচ্ছিল? হ্যাঁ,
আর ওই ছেলেকে সেই রাস্তায় মোটর সাইকেলে তা গ্যাঞ্জাম করে রেখে দিয়েছে। ছেলে তাহলে কোন দিকে যাবে, একটু মাঝামাঝি আসছে না কি করেছে জানি না।
হুম,
আর ওই মোটর সাইকেল আইলা ধাক্কা মেরে দিয়েছে, এইখানটাই বলছে লাগছে সব সময়।
অস্থানে জায়গায়।
হ্যাঁ, তাই বল।
হুম, কী নাম কি আপনার নাতি?
আমার আমার নাতির নাম আরশাদ আলী মণ্ডল।
ওটা আপনার নাতি তো নাকি?
হ্যাঁ, আমার ওই বড় ছেলে ছেলে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম নাজিরা বিবি মণ্ডল।
কোথায় হয়েছে ঘটনাটা?
কুসুম গ্রামে, ওই তো ওই মকবুলের দোকান, চায়ের দোকানের ওইখানে।
কোন জায়গায়? আচ্ছা, তে মাথাটা।
না, অতটাও লাই, ওর ও ধারে, ওর ও ধারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে হসপিটালে নিয়েছেন?
হ্যাঁ,
দিয়ে এখন ডাক্তারবাবু দেখেছেন?
আমি এই আসছি তো ছেলের সাথে, বৌমা একটু চলে এলো।
আচ্ছা আচ্ছা, এক্স রে করতে বললো নাকি?
হুম,
আচ্ছা আচ্ছা, মোটর সাইকেল ধরা পড়েছে?
মোটর সাইকেলটা বলছে আমাদের ওই কুসুম গ্রামেরই,
হ্যাঁ, ধরা পড়েছে কি?
কি জানি তো কিছু বলেছে কি আমি জানি না, বাড়িতে ছিলাম, আমাদের সব রোজা আছি তো, দিয়ে সব ইফতারের জোগাড় মোগাড় করছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর একটা বউ খেয়ে বলছে তোমার লাতিকে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে।
আচ্ছা।
আর কত তত করে কাঁপছে, আমি কিছু আর জানি না।